আরে এসো এসো এসো, তোমরা যাও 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 যাও। কি খুব ব্যস্ত নাকি?
কাকু।
এই না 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 না, প্রণাম করবে না, পায়ে হাত দেওয়া আমি একদম পছন্দ করি না, তুমি জানো তো।
Sorry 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 sorry.
দাও দাও, তোমার সঙ্গে একটু কথা আছে। এক্সকিউজ মি এভরিওয়ান, একে আপনারা নিশ্চয়ই সবাই চেনেন, প্রিয়াঙ্কা চ্যাটার্জি, লাহিড়ী ফ্যাশন ওয়ার্ল্ডের লিডিং ডিজাইনার। আর লাহিড়ী ফ্যাশন ওয়ার্ল্ডের যে সাকসেস, তার পেছনে কিন্তু এর হার্ড ওয়ার্কও আছে। অবশ্য এর আরেকটা পরিচয়ও আছে, ও হচ্ছে আমার বিশেষ বন্ধু শেখর চ্যাটার্জির মেয়ে, আর আমাদের পার্টির ভেরি ভেরি স্পেশাল গেস্ট। আরেকটাও কানেকশন আছে,
কি কানেকশন?
সেটা ক্রমশ প্রকাশ্য। সব কথা পার্টির আগে বলে দেবো কেন, সে তো বলবো না।
উনি লাহিড়ী ফ্যাশন ওয়ার্ল্ডের ডিজাইনার? বাবা, দেখে তো টিভির মডেল মনে হচ্ছে।
এই আস্তে আস্তে, পড়ে যাবে কিন্তু।
এই দাঁড়াও, কি হলো?
কি হয়েছে বাবা? পড়ে যাচ্ছিলাম তো আমি।
এটা তুমি কি করলে?
আমি কি করেছি?
না না, কি করে করলে এটা?
মানে আমি কি করলাম সেটাই তো বুঝতে পারছি না।
আমি যেই তৈরি হতে ওপরে গেলাম, সেই ফাঁকে তুমি তৈরি হয়ে নিচে চলে এলে।
হ্যাঁ, তো তৈরি হয়ে গেছি, নিচে আসবো না? বাড়ি ভর্তি গেস্ট।
নিচে আসবে, বাড়ি ভর্তি গেস্ট। তুমি তৈরি হওয়ার পর সবার আগে আমি তোমায় দেখব, তারপর সবাই দেখবে। হুম,
বুড়ো বয়সে ভীমরতি হয়েছে না? হ্যাঁ ছাড়ো।
এই দাঁড়াও এক মিনিট। এই দেখি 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 দেখি, আরে দেখি, দেখো আমাদের ভালোবাসার তো বয়স হয়নি। হুম,
অরুণেশ,
হ্যাঁ দাদা, দাদা ডাকছে। হ্যাঁ তুমি দাঁড়াও, আমি আসছি।
ব্যাস, যেই দাদা ডাকলো অমিতার সব রোম্যান্স উঠে গেছে। করে বীর পুরুষ।
দাদা ডাকছিলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রিয়াঙ্কা তুমি যাও, বাকিদের সঙ্গে একটু গল্প গুজব করো।
হ্যাঁ শিওর।
ঋষিকা কোথায়?
আমার পুরো ড্রেসটাই স্পয়েল করে দিয়েছে। আমার ভালো লাগছে না। I don't want to wear this.
ওই মেয়েটা তোমার ড্রেসে হাত দেওয়ার সাহসটা কি করে পেল?
প্লিজ, আমি এটা পরতে চাই না, আমি চেঞ্জ করে আসছি বৌদি।
আরে কি হলো, তোরা এখনো রেডি হয়ে নিচে নামতে পারলি না?
এটা
দাদা খোঁজাখুঁজি করছে, গেস্টটা সবাই চলে এসেছে। চল চল শিগগিরই চল।
গিভ মি 10 মিনিটস, আমি চেঞ্জ করে আসছি।
আরে আবার 10 মিনিট কেন? দাদা শুনলে খুব রেগে যাবে। শিগগিরই শিগগিরই তাড়াতাড়ি আয়।
লাগছে।
Yes.
ঠিক আছে, চো। মা হাত খালি তো। এই ছোট, বল, সার্ভ করতে বল, সবার হাত খালি, খারাপ লাগছে দেখতে।
ও দিদি হ্যাঁ সত্যি তো, আমি এক্ষুনি বলছি, দাঁড়াও।
প্লিজ এনজয় করুন। হ্যাঁ, নিজের বাড়িতে নিজেকেই আজ অতিথি মনে হচ্ছে। তুমি?
বলছি এত জাঁকজমক, এত আয়োজন, কোনো কিছু তোমার মন খারাপটাকে ছাপিয়ে যেতে পারছে না, তাই না?
আমি ঠিক আছি দেব, চিন্তা করো না, আমি একদম ঠিক আছি।
দিদি হ্যাঁ, আমি বলে এসেছি একজন সর্বক্ষণ মকটেলস নিয়ে সার্ভ করবে।
সবাই কি ভাববে বলতো আমাদের বাড়িতে এসে?
একদম একদম একদম।
আরে আরে আরে, করছো কি?
ও মা, কেমন আছো?
কখন কখন এলে?
আরে থাক থাক থাক, খুব সুন্দর লাগে। এই একটু আগে।
বাহ, কেমন আছো তোমরা সবাই?
ভালো আছি।
ভালো
প্রিয়াঙ্কা দিদি,
এই কারা? হ্যাঁ, কেমন আছো তোমরা?
তুমি আমার জন্য কি এনেছো?
এই মা, এসে জ্বালাতন করছে।
আরে
আচ্ছা দেখি আমার ব্যাগে। এবার খুশি তো?
হ্যাঁ,
জানি তো।
Thank you বাবা, thank you.
চলো, বাচ্চারা কত খুশি দেখ।
সত্যি।
Happy birthday.
Thank you.
আমার মনে হয় এই জামাটা পরে সবার সামনে যাওয়াটা ঠিক হবে না। আমার কাছে তো একটা ভালো জামা আছে, আমি তো ওটা পরেও যেতে পারি। আচ্ছা, আমি যদি কিছুক্ষণের জন্য ভেতরে যাই তাহলে কি ছোট ম্যাডাম রাগ করবে? আমি গেলাম আর তখনই যদি ছোট ম্যাডাম আমাকে ডাকে?
সাদা লাল নীল কালো নয় মনে রং যে তুঁতে। চলো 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 পাল্টাই।